সবাইকে নমস্কার। গত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে আগরতলা শহর সহ বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা অনাকাঙ্ক্ষিত লাইন মানুষের মধ্যে এবং একটা উদ্বেগ, উত্তেজনা যে হয়তোবা যে কোনো সময় পেট্রোল এবং ডিজেলের যে সাপ্লাই সেটা বন্ধ হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে সারা রাজ্যে যে বন্যা পরিস্থিতি সেটাকে সামনে রেখে। আমি রাজ্যের জনগণকে আশ্বস্ত করতে চাইছি যে আমাদের পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট পরিমাণে মজুদ রয়েছে এবং অযথা এই পেট্রোল পাম্পগুলোর মধ্যে ভিড় তৈরি না করে আপনারা আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। বারবার আমরা বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রীও যোগাযোগ রেখে চলেছেন, ইন্ডিয়ান অয়েলের কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলেছি। এখন পর্যন্ত রাজ্যে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি যে পেট্রোল এবং ডিজেলের সেখানে সংকট দেখা দেবে। এই বন্যা পরিস্থিতিতে আসাম আগরতলা রোড যদিও একটু ক্ষতি হয়েছে, কিন্তু তারপরেও পিডাব্লিউডি এবং এনএইচআইডিসিএল এর যৌথ সহযোগিতায় সেই রাস্তার কাজ চলছে। কিন্তু তারপরেও সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের এখন পর্যন্ত প্রায় ন দিনের স্টক পেট্রোল এবং ডিজেলের রাজ্যের মধ্যে অবস্থান করছে। আগামী দুদিনের মধ্যে আসাম আগরতলা রোড যেটা ক্ষতি হয়েছে বিগত বর্ষার ফলে সেটা ঠিক হয়ে যাবে এবং সারাইয়ের কাজ হয়ে গেলে যথারীতি আমাদের পেট্রোল এবং ডিজেলের ট্যাঙ্কার রাজ্যে আবার পৌঁছতে থাকবে। আমি আপনাদের প্রত্যেকের কাছে সেটা আশ্বস্ত করছি যে দপ্তরের তরফ থেকে কোথাও যেন কোনো কালোবাজারি না হয় সেটা লক্ষ্য রাখা হচ্ছে। প্রত্যেক আধিকারিকদেরকে বলা হয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য এবং পেট্রোল এবং ডিজেলের যোগান যেন সঠিকভাবে বজায় থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রতিনিয়ত সেখানে নির্দেশ প্রদান করে যাচ্ছেন, ওনার তত্ত্বাবধানে আমরা কাজ করে চলেছি এবং অযথা কোথাও পেট্রোল ডিজেলের আর্টিফিশিয়াল ক্রাইসিস যেন না হয় সেটাকে নজর রাখা হচ্ছে। তাই প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে আপনারা অযথা প্যানিক তৈরি করবেন না, গুজবে কান দেবেন না। পেট্রোল এবং ডিজেলের যথেষ্ট মজুদ রয়েছে এবং আমরা বদ্ধপরিকর যাতে সেই সাপ্লাইকে আগামী দিনে সামনের দিকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই গুজবে কান না দিয়ে আপনারা যথারীতি আপনাদের প্রয়োজনীয়তা অনুসারে পেট্রোল ডিজেল পাম্পগুলোতে ভিড় করবেন এবং সেখান থেকে পেট্রোল এবং ডিজেল গ্রহণ করবেন। নমস্কার।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.